বৃশ্চিক রাশি মার্চ মাস কেমন যাবে? আজকে বৃশ্চিক রাশির মানুষদের বিষয়ে আপনার ভাগ্যফল কী কী আসবে মার্চ মাসে, সেই বিষয়টা এই ভিডিওটার মাধ্যমে আপনি জানতে পারবেন। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটু শেয়ার করবেন। দেখুন, বৃশ্চিক রাশি হচ্ছে রাশিচক্রের অষ্টম রাশি এবং এই রাশির অধিপতি কিন্তু মঙ্গল, এবং এই রাশির অধিপতি যে মঙ্গল, সে বর্তমানে আপনার রাশির তৃতীয় বসে আছে তুঙ্গস্থ হয়ে। এখন বৃশ্চিক রাশির অধিপতি কিন্তু তুঙ্গস্থ জায়গায় বসে আছে মকর রাশিতে। এবং বৃশ্চিক রাশি হচ্ছে এমন একটা রাশি, জানবেন যে এই রাশির মানুষরা কিন্তু প্রচণ্ড সাহসী হয় এবং খুব স্ট্রেট ফরওয়ার্ড। এরা কিন্তু শক্তিমানের মতন কাজ করে, বুকে সাহস রেখে মানুষের সাথে কথা বলে। এদের কিন্তু মনের জোর থাকে কিন্তু অত্যন্ত সাংঘাতিক বৃশ্চিক রাশির মানুষদের। কেন সাংঘাতিক থাকে? কারণ জানবেন এটা হচ্ছে মঙ্গলের রাশি এবং এই রাশির অধিপতি কিন্তু মঙ্গল। মঙ্গল বেসিক্যালি আমাদের সাহসিকতার প্রতীক, আমাদের মানসিক শক্তি বলুন, শারীরিক শক্তি বলুন, এই সাহসিকতার প্রতীক কিন্তু মঙ্গল। এবং এই জন্যে আমরা দেখতে পাই বৃশ্চিক রাশি রাশির মানুষদের মধ্যে অন্যান্য রাশির তুলনায় সাহসটা তুলনামূলকভাবে বেশি। যদি আপনার চন্দ্র যদি খারাপ অবস্থায় না থাকে, চন্দ্র যদি কোনো পাপগ্রহের সাথে না থাকে, তবে জানবেন আপনার মানসিক শক্তিও কিন্তু ভীষণ পরিমাণে বাড়বে। শারীরিক শক্তিও যেমন বাড়বে, মানসিক শক্তিও কিন্তু বাড়বে বৃশ্চিক রাশির মানুষদের মধ্যে। এবার বর্তমানে দেখা যাচ্ছে আপনার রাশির চতুর্থে শনি বসে আছে, রবি বসে আছে এবং বুধ বসে আছে। আপনার রাশির পঞ্চম স্থানে রাহু বসে আছে, আপনার রাশির ষষ্ঠে বসে আছে দেবগুরু বৃহস্পতি। আপনার রাশির একাদশ স্থান অর্থাৎ কন্যা রাশিতে বসে আছে কেতু বসে আছে। এবার দেখুন, যখন দেখা যাবে যে আমাদের রাশির অধিপতি তৃতীয় তুঙ্গস্থ হয়ে বসে আছে এবং বৃশ্চিক রাশির জানবেন আপনার রাশির অধিপতি এবং ষষ্ঠপতি দুটোই কিন্তু মঙ্গল, এবং সেই মঙ্গলটা তৃতীয় কার সাথে বসে আছে? শুক্রের সাথে বসে আছে। মঙ্গল এবং শুক্র বর্তমানে তৃতীয় বসে আছে এবং স্বাভাবিকভাবে এই শুক্র কিন্তু আপনার দ্বাদশপতি এবং সপ্তমপতি। এখন প্রশ্ন হচ্ছে, এই তৃতীয় মঙ্গল থাকার জন্য মঙ্গল তুঙ্গস্থ, মঙ্গল আমাদের কি দেয়? মঙ্গল আমাদের ভূমিজ সম্পদ দেয়, মঙ্গল আমাদের বাড়ি দেয়, মঙ্গল আমাদের কর্মে একটা নিশ্চয়তা দেয়, মঙ্গল আমাদের ভাই বোনের সম্পর্কটাকে সুন্দর করে, ভালো করে, ভাই বোনের সাথে বিপদে পড়লে ঝাঁপিয়ে পড়ে। মঙ্গল আমাদের অন্য কোনো জায়গায় যদি আমরা বিপদে পড়ি, সেই বিপদ থেকে আমাদের রক্ষা করে। মঙ্গল আমাদের দুর্ঘটনা থেকে রক্ষা করে। এই যে জানবেন যে গাড়িতে অ্যাক্সিডেন্ট, বাসে অ্যাক্সিডেন্ট, ট্রেনে অ্যাক্সিডেন্ট, এই যে আমরা দেখি বিভিন্ন জায়গায় বাইকে অ্যাক্সিডেন্ট হচ্ছে, এখন বেশিরভাগ ক্ষেত্রে রাস্তায় যে দুর্ঘটনাগুলো আমরা দেখি, এই যে বিভিন্ন অ্যাক্সিডেন্ট, তো এই অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট মানে জানবেন আপনার রক্ত ঝরছে। পরিষ্কার বাংলা কথায় অ্যাক্সিডেন্ট মানে রক্ত ঝরছে। রক্তের রং কি হয়? রেড, লাল। মঙ্গল যদি কারোর খারাপ থাকে তখন মানুষ পরে হচ্ছে রক্ত প্রবল, রেড কোরাল, কোরাল পরে, রেড কোরাল। দেখুন সেটাও কিন্তু রংটা লাল, এর কালারটা কিন্তু লাল। তাহলে বুঝতে হবে, সংযোগটা আমাদের বুঝতে হবে। তাহলে যখন কোনো মানুষের মঙ্গল খারাপ হবে, যখন কোনো মঙ্গলের দশা যাচ্ছে, সেই দশা যদি আপনাকে পারমিট না করে, মঙ্গল এবং রাহু যদি যুক্ত হয়, তাহলে জানবেন আপনার অসাবধানতা হবে এবং আপনাকে, আপনি ঠিকভাবে চালাবেন, অন্য গাড়ি আপনাকে পিছন দিক থেকে মেরে দেবে এবং আপনি দুর্ঘটনায় শিকার হবেন এবং পাইলস, অর্শ এই জাতীয় রোগ আপনার হবে। বারবার করে আপনাকে কিন্তু অপারেশন করতে হবে, যেখানে কাটা ছেঁড়ার ব্যাপার থাকবে। তো বেসিক্যালি এটা মঙ্গল খারাপ থাকলে কিন্তু আমাদের সাথে বারবার করে হয় এইগুলো। এবার যদি দেখা যায় হরস্কোপে বৃহস্পতির জোর রয়েছে, বৃহস্পতি আপনাকে সহায়তা করছে কোনোভাবে, সেই ক্ষেত্রে আপনি বেঁচে গেলেন। আপনার পাশ দিয়ে টুক করে গাড়ি চলে গেল, বাট আপনার গায়ে লাগলো না, তখন আপনি ভাবলেন ইস, ভগবান বোধহয় আজকে আমাকে বাঁচিয়ে দিল। দেখুন আমাদের বিপদ আসছে, আমি সেই বিপদ থেকে রক্ষাও পাচ্ছি, তার জন্যও জানবেন আমাদের গ্রহের সহায়তা থাকা দরকার, গ্রহের সাপোর্ট দরকার, না হলে কিন্তু সেই বিপদ থেকে আমরা রক্ষা পাই না। অন্য মানুষ আমাদের সাহায্য যেমন করবে না যদি না আমার ভাগ্যে না থাকে, ঠিক তেমনি আমাদের যখন বিপদ আপদও হবে তখনও আমাদের কোনো কিছু হবে না। অনেকের দেখবেন মানে এমনও হয়, শোনা যায় যে মানে পাশ দিয়ে একদম কানের পাশ দিয়ে তার টুক করে গাড়িটা বেরিয়ে গেল। যে গাড়িটা অ্যাক্সিডেন্ট হলো তিনি সেই গাড়িতে গেলেন না, সেই গাড়িতেই তার যাওয়ার কথা ছিল, কিন্তু তিনি সেই গাড়িতে গেলেন না। তিনি কি করলেন, তার একটা কোনো একটা অসুবিধা হলো, সে তার পরের গাড়িতে গেলেন বা পরের দিন সে গেলেন, মানে ওই গাড়িতে গেলে নির্ঘাত তার বিপদই ঘটত। তাহলে দেখুন মানুষের ভাগ্য কোথায় থাকে। এটা তাকে কে বাঁচালো? এই বাঁচিয়েছে কিন্তু বৃহস্পতি, কারণ বৃহস্পতি একটা শুভ গ্রহ। বৃহস্পতির সাপোর্ট ছাড়া কিন্তু আমরা কোনোভাবে কিন্তু ভালো কিছু পাই না। তো দেখুন এই মার্চ মাসটা আপনার কি অলরেডি শুরু হয়ে গেছে, কারণ এখন মানে শেষ চলছে, এন্ড অফ the February. তো তৃতীয় মঙ্গল আপনার রাশির অধিপতি তৃতীয় বসে আছে, এটা আপনার জন্য অত্যন্ত ভালো এবং শুভ, মনে রাখবেন। আপনার রাশির অধিপতি যে তুঙ্গস্থ বসে আছে, তুঙ্গস্থ হয়ে এখন আপনার মনের জোর অনেকটা বেড়ে যাবে, কাজকর্মে খুব এনার্জেটিক হবেন আপনি, মানুষকে সুন্দরভাবে বুঝিয়ে বলতে পারবেন।
মানুষের কোনো সমস্যা হলে এই সময় আপনি প্রতিবাদ করতে পারবেন, মুখ বুজে আপনি সহ্য করবেন না, এই সময় আপনি প্রতিবাদটা করতে পারবেন। এই সময় আপনার নিচের যারা ভাই বোন আছে বা দাদা দিদি আছে তাদের থেকেও কিন্তু আপনি যথেষ্ট সহায়তা পাবেন। যাদের পারিবারিক গোলমাল বাদে, সবসময় অশান্তি বাদে, বৃশ্চিক রাশির মানুষদের এই সমস্যাগুলো এখন হবে না। কিন্তু এখানে একটা প্রশ্ন হবে, মনে রাখবেন, রাহুর পঞ্চম দৃষ্টি কিন্তু বৃশ্চিক রাশির উপরে আছে। রাহুর পঞ্চম দৃষ্টি, রাহুর সপ্তম দৃষ্টি আপনার একাদশে রয়েছে, অর্থাৎ কেতু, যেখানে কেতু বসে আছে এবং আপনার একাদশে কেতু। তাহলে দেখুন, একাদশ মানে আমাদের ইনকামের জায়গা, অর্থ আসার জায়গা। সেখানে যদি কেতুর মতন গ্রহ থাকে তবে তবে জানবেন অর্থটা আমাদের চেপে যায়, অর্থ আমাদের আসার ক্ষেত্রে একটা অবস্ট্রাক্ট তৈরি হয়, একটা বাধা তৈরি হয়। তাই এই সময় জানবেন আপনি কিন্তু খুব বেশি ইনকাম করতে পারবেন না বৃশ্চিক রাশির মানুষরা। যতটা আপনি চাইবেন ইনকামটা তুলনামূলকভাবে আপনার কম হবে। দেখবেন হঠাৎ করে আপনার টাকা আটকে গেছে, আপনি বারবার করে টাকা চাইছেন বা টাকা আপনাকে দিচ্ছে না, আপনি ভুগছেন, টাকার আপনার ভীষণ প্রয়োজন এই সময়, বাট আপনি টাকা পাচ্ছেন না। অর্থ আসার ক্ষেত্রে কিন্তু বাধা। এই সময় কিন্তু যে কোনো মানে ব্যবসা বাণিজ্য সংক্রান্ত বিষয়ে কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন বৃশ্চিক রাশির মানুষরা। অর্থাৎ শেয়ার মার্কেটিংয়ে বলুন বা অন্য কোনো বিষয় বলুন, এই সময় কিন্তু ইনভেস্ট করলে অত্যন্ত বুঝে শুনে করবেন। পরামর্শ অ্যাডভাইজারি যারা আছে তাদের থেকে পরামর্শ অবশ্যই নেবেন, কারণ এই সময় কিন্তু সময়টা আপনার ক্ষেত্রে সুইটেবল না বৃশ্চিক রাশির ক্ষেত্রে। বিশেষ করে অর্থ একটা ডুবে যাওয়ার একটা ব্যাপার আছে কোথাও ইনভেস্টমেন্ট করলে। অবশ্য চাকরির ক্ষেত্রেও কিন্তু নিশ্চয়তা থাকবে না, অর্থাৎ টাকা আসার ক্ষেত্রে চাকরি থাকবে বা টাকা পাওয়ার ক্ষেত্রে পাবেন, একটু ধুকে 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 পাবেন। আপনার রাশির চতুর্থে শনি বসে আছে, রবি বসে আছে, বুধ বসে আছে। শনি রবি বুধ যখন রাশির চতুর্থে বসে থাকে, সব সময় মনে রাখবেন কোনো মানুষের রাশির চতুর্থে শনি থাকার অর্থই হচ্ছে যে আপনি একটা পারিবারিক বাধার সম্মুখীন হবেন। এই সময় পরিবার থেকেও কিন্তু খুব বেশি সাপোর্ট পাবেন না, কিন্তু আপনার পিতা আপনাকে প্রচণ্ড সাপোর্ট করবে, কারণ আপনার দশমপতি রবি সে কিন্তু বসে আছে আপনার রাশির চতুর্থে কুম্ভ রাশিতে। এবং এই চতুর্থে রবি এবং বুধ বসে থাকার জন্য সাথে শনি অবশ্যই রয়েছে, কিন্তু সেই ক্ষেত্রে কিছুটা হলেও আপনি বেনিফিটেড হবেন। পরিবারটা যেমন আগে প্রচণ্ডভাবে নেগেটিভ হয়ে গেছিলো বা পরিবারের একজন মানুষ আপনাকে প্রচণ্ডভাবে বাধা দিচ্ছিল, এখন কিছু মানুষ আপনার পরিবার থেকেই আবার সাপোর্ট করতে শুরু করবে, তার বাধাটা টিকবে না। অর্থাৎ পিতা পুত্রের সম্পর্ক যেমন ভালো হবে, বিদ্যার্থীদের পড়াশোনার ক্ষেত্রেও কিন্তু এই সময়টা ভালো, কারণ চতুর্থে বুধাদিত্য যোগ তৈরি হয়েছে বৃশ্চিক রাশির, সেই জন্য পড়াশোনার ক্ষেত্রে কিন্তু অনেকটা অগ্রসর হতে পারবেন। এই সময় পরীক্ষার রেজাল্ট যদি বেরিয়ে যায় মার্চ মাসের মধ্যে, পরীক্ষার রেজাল্ট যথেষ্ট ভালো হবে বৃশ্চিক রাশির, পড়াশোনায় মনোনিবেশ করতে পারবেন।
কোনো ভালো শিক্ষকের পরামর্শে নিজের জীবনটাকে আরও সুন্দরভাবে গড়তে পারবেন। এবং একটু কথা আমি বলে দিই, বৃশ্চিক রাশি যেহেতু চতুর্থে শনি বসে আছে, ভুল শিক্ষকের পাল্লায় পড়বেন, অর্থাৎ শিক্ষক কিন্তু ভালো হবে না, মনের মতো হবে না। এই শিক্ষকের সমস্যায় কিন্তু ভুগতে থাকবেন বৃশ্চিক রাশির মানুষরা। আপনি যেটা ভেবেছিলেন ভালো শিক্ষক, সেটা কিন্তু ভালো শিক্ষক না। ষষ্ঠে বৃহস্পতি, ষষ্ঠে বৃহস্পতি থাকার অর্থই হচ্ছে আমাদের কিন্তু শত্রুর সংখ্যা বাড়িয়ে দেবে। অর্থাৎ বয়স্ক লোক, গুরুজন যাদেরকে আপনি বিশ্বাস করেছেন, ভরসা করেছেন, সেই মানুষটাই আপনাকে পথে বসাবে, আপনাকে ডুবাবে। সেই মানুষটাই পিছন দিক থেকে আপনাকে ছুরি মারবে। ছুরি মারবে বলতে আপনার ক্ষতি করবে। এটা কিন্তু বি কেয়ারফুল। ষষ্ঠে বৃহস্পতি থাকার অর্থ আমাদের শত্রুটা কিন্তু ভালো মানুষ বিশেষ শত্রু, অর্থাৎ যাকে আপনি বিশ্বাস ভরসা করছেন সেই আপনার শত্রুতা করছে, আপনার ক্ষতি করছে। অর্থাৎ মানুষটাকে একটু যাচাই করে বিশ্বাস করবেন, বিশেষ করে যাদের সাথে দীর্ঘদিন ধরে আপনার সম্পর্ক রয়েছে, না হলে কিন্তু আপনার ক্ষতি করতে পারে। এই সময় যারা বিদেশে রয়েছে বা যারা বাইরে রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু ভালো, তাদের তবে তাদের ক্ষেত্রে সম্পর্কের কিন্তু একটা টানাপোড়েন বাড়বে। যারা প্রবাসী ভাই বোনেরা আছেন, যারা বিদেশে থেকে কাজ করছেন, তাদের কিন্তু খুব বেশি খারাপ হবে না বৃশ্চিক রাশির, কিন্তু সম্পর্কের জায়গায় ঠিক থাকবে না, সম্পর্ক কিন্তু একেবারে ঘেটে যাবে। অর্থাৎ সম্পর্ক নিয়ে বেশ একটা সমস্যা কিন্তু আপনি ভুগবেন, মানসিক তিক্ততা বাড়বে, সম্পর্কের মধ্যে ভালোবাসার অভাব দেখা দেবে, সম্পর্ক থাকবে না। এবং যারা আইনের বিষয়ে কাজ করছেন, ওকালতি করছেন বা আইনের বিষয়ে পড়াশোনা করছেন, তাদের কিন্তু ভীষণ ভালো বৃশ্চিক রাশির, তাদের কিন্তু বিরাট নাম করতে পারবেন এই সময়। এই সময় যদি আপনি একটু কাজের প্রতি একটু মনোনিবেশ করতে পারেন, আপনি প্রচণ্ডভাবে নাম ডাক পেয়ে যাবেন, লোকে আপনাকে চিনবে বা কাজের পরিমাণটাও আপনার ধীরে ধীরে বাড়বে। এই ছিল আজকের আলোচনা বৃশ্চিক রাশির। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবেন।